আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ভবন, এখানে যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল তেরো মে দুই হাজার পঁচিশ তারিখ, সকলে অবগত আছেন। রাজস্ব খাতে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় রাজস্ব খাতে, এটা কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো কিভাবে এডমিট এডমিট কার্ড ডাউনলোড করবেন, আর যারা এখনো এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না কিভাবে করবেন, পরীক্ষা কত তারিখ হচ্ছে, এবং যেহেতু এখানে মোট চার ক্যাটাগরি নিয়োগ ছিল এবং এখানে কয় ক্যাটাগরি পদে নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে, সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাহলে অবশ্যই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি বিস্তারিত সকল বিষয় আপনারা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, এখানে আপনারা বেশ কিছু কিছু পদ দেখতে পাচ্ছেন, এগুলোর কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। অলরেডি আপনারা অনেকে ডাউনলোড করে ফেলছেন। এখানে কিন্তু আপনার দুইটি পদের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। অফিস সহায়ক পদের এই সাত পদের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল এবং সাত মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর, এই দুইটা পদের কিন্তু পরীক্ষার সময়সূচি তারা প্রকাশ করে দিয়েছে। আগামী পঁচিশ তারিখ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে, পঁচিশ জুলাই পঁচিশ জুলাই কিন্তু পরীক্ষা হবে। পরীক্ষা হবে ঢাকাতে। আবারও বলে দেই, পরীক্ষা কিন্তু ঢাকাতে অনুষ্ঠিত হবে। অনেকের ফোনে এখনো মেসেজ আসে নাই, তারা একটু অপেক্ষা করতে পারেন, আপনাদের ফোনে মেসেজ চলে আসবে। আর যারা অলরেডি এস এম এস আসছে তারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন, বিষয়টা আপনারা বুঝতে পারছেন। আর যারা S M S S M S আসে নাই তাদের আগের ইউজার আইডি পাসওয়ার্ড থাকলে সেটা দিয়ে কিন্তু এডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে ফেলতে পারবেন। অফিস সহায়ক পদের পরীক্ষা আপনারা সকলে জানেন যে সাত পদের বিপরীতে এটা কিন্তু সকাল এগারোটায় কিন্তু পরীক্ষা শুরু হবে পঁচিশ জুলাই দুই হাজার পঁচিশ। এখানে কিন্তু পরীক্ষা ঢাকাতে হবে। এখানে কিন্তু তারা সম্পূর্ণ বলে দিচ্ছে লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য এই প্রবেশপত্রটি কিন্তু যেটা ডাউনলোড করছেন সেটা কিন্তু আপনাদের রাখতে হবে। এবং আরো বলে দিয়েছে যে লিখিত পরীক্ষার যারা পাশ করবেন তাদের ওয়েবসাইটে দিয়ে দেবে। লিখিত এবং মৌখিক পরীক্ষায় কোনো ধরনের টিডি বিল তারা প্রদান করবে না। আশা করি বিশেষ বিষয়টা বুঝতে পারছেন। লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয় পঁচিশ জুলাই যে পরীক্ষা হতে যাচ্ছে, এই যে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই আমার এই যে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশন নিয়ে পড়তে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে, যে কোনো আপডেট তথ্য বলে বিষয় বলে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ইনশাল্লাহ নতুন ভিডিও নতুন তথ্য নিয়ে আসবো। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে, সকল ধরনের আপডেট তথ্য বলে পেয়ে যাবেন।